দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আবারও চলে এলাম। আর আজকের রেসিপি হলো বয়লার মুরগি কীভাবে রান্না করতে হয়, তো আজকে আমি দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে বয়লার মুরগি খুবই সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরকম খুবই সুন্দর সুন্দর পিস করে নিয়েছি, একটু বড় বড় পিস করে নিয়েছি, যেহেতু একটু চর্বি আছে তো কমে কিন্তু একটু ছোটো হয়ে যাবে। তো আমি এখন রেগুলার সয়াবিন তেল দিয়ে নেবো। আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু খুবই সুন্দর করে নাড়াচাড়া করে কিন্তু একটু ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দেবো কয়েকটা তেজপাতা। তেজপাতাটা কিন্তু আগে থেকে খুবই সুন্দর করে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তেজপাতার ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে, তো আমি ধুয়ে কিন্তু দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজের সাথে কিন্তু খুবই সুন্দর করে একটু ভেজে নেবো। আর এখন দিয়ে দেবো কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আমি একটু কেটে কেটে মতো দিয়েছি খুবই সুন্দর করে। আর এখন দিয়ে দেবো রসুন বাটা। আর রসুন বাটাটা কিন্তু খুবই সুন্দর করে আমি বেটে নিয়েছি, একটু দিতে হবে খুবই সুন্দর করে। রসুনের ভিতরে যত সময় পানি থাকে তত সময় কিন্তু খুবই সুন্দর করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু গোস্তটা ভালো লাগবে না। আর এখন দিয়ে দেবো আদা বাটা। এই আদা বাটাটা দিয়ে কিন্তু খুবই সুন্দর করে যত সময় পানি থাকে আদার ভিতরে তত সময় কিন্তু খুবই সুন্দর করে কিন্তু একটু মিক্সার করে ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া। আর ধনিয়ার গুঁড়োটা দেওয়ার পরেই কিন্তু খুবই সুন্দর করে একটু ভালো করে নাড়াচাড়া করে কিন্তু একটু ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দিয়েই কিন্তু একটু হালকা নাড়াচাড়া করে দিতে হবে। আর দিয়ে দেবো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াও কিন্তু পরিমাণ মতো দিতে হবে, না হলে কিন্তু বেশি হলুদ গন্ধ খাবে। তো হলুদের গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু খুবই সুন্দর করে যত সময় হলুদের ঘেরান খায় তত সময় কিন্তু খুবই সুন্দর করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো আমি কিন্তু খুবই সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন আমি আগে থেকে যে গোস্ত কেটে ধুয়ে খুবই সুন্দর করে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু এখন এতে অ্যাড করে দিয়েছি। আর খুবই সুন্দর করে কিন্তু আস্তে আস্তে দিয়ে কিন্তু খুবই সুন্দর করে এখন একটা খুবই সুন্দর করে মিক্সার দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর মিক্সারটা দিয়েই কিন্তু খুবই সুন্দর করে এখন আমি ঢেকে রেখে দেবো। সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে ঢেকে দিয়ে। তো আমি এখন ঢেকে দিয়ে দিয়েছি। আর ফিরে আসবো কিছুক্ষণ পরে। তো আমি আবারও চলে এলাম কিছুক্ষণ পরে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর গোস্তটা কিন্তু খুবই সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আজকে বয়লার মুরগি, তো অল্প সময়ের ভিতরে কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার কথা, আর সেদ্ধও হয়ে গেছে। তো এখন আমি খুবই সুন্দর করে একটু উল্টায় পাল্টায় নাড়াচাড়া করে দেবো। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পিসগুলো একটু বড় বড় করে নিয়েছিলাম, তো চর্বি কমে গিয়ে কিন্তু একটু ছোটো মতো হয়ে গেছে, একবার সাইজ মতোই আছে কিন্তু। তো একটু বড় বড় করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এরকমই হবে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু আমি একটু বড় বড় করে পিস করে নিয়েছিলাম। আর ছোটোই যাওয়ার কথা কিন্তু ছোটো কিন্তু হয়নি, আমি যেহেতু বড় করে নিয়েছিলাম। তো যে কোনো গোস্ত আপনি কাটার সময় একটু বড় করে কেটে নেবেন, তাহলে কিন্তু অনেক সাইজ মতো থাকবে, খুবই সুন্দর মতো থাকবে। আর যদি ছোট করে ফেলান তাহলে কিন্তু একবারেই ছোট হয়ে যাবে, সেটা কিন্তু মানুষের দেওয়া যাবে না। তো এখন আমি আর কিছুক্ষণ সময় ঢেকে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন ঢেকে রেখে দিয়েছিলাম, আর এখন আমি খুলে দেখলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। আর এখন আগে থেকে যে গরম পানি করে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু এতে এখন দুই কাপ অ্যাড করে দেবো। তো আমি কিন্তু পানি অ্যাড করে দিয়েছি। আর এখন একটু হালকা নাড়াচাড়া করে কিন্তু খুবই সুন্দর করে আরও দুই মিনিটের জন্য ঢেকে নেবো। আর দুই মিনিটের ভিতরে কিন্তু আমি এই মশলাগুলি এই মশলাগুলি কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আমি ভেজে নেব। জয়ফল, জয়ত্রী, এলাচ, লবঙ্গ, ডালচিনি এবং কিন্তু আমি গোলমরিচ নিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু খুবই সুন্দর করে এখন হালকা ভেজে খুবই সুন্দর করে ব্লেন্ডার করে গুঁড়া করে নেব। তো গুঁড়া করে কিন্তু এই গোস্তর ভিতরে আমি অ্যাড করে দেবো। তাই এখন আমি খুব সুন্দর করে ভেজে গুঁড়া করে নেব। চলেন। তো এই মশলাগুলি কিন্তু আপনি বেটে দিলেও দিতে পারবেন। তো আমি আজকে বেটে দেবো না, যেহেতু খুবই সুন্দর করে আজকে রান্নাটা করব। তো আমি কিন্তু খুবই সুন্দর করে হালকা ভেজে ব্লেন্ডার করে নেব। আর এখন আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। আর বরখলে কিন্তু খুবই সুন্দর করে আমি গুঁড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হালকা ভেজে খুবই সুন্দর করে মশলাটা গুঁড়া করে নিয়েছি একবারে ফিনিশিং করে। আর এই মশলাটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে আর খুবই সুন্দর একটা গোস্তর ভিতরে একটা কালার চলে আসে। তো আমি কিন্তু এরকম করেই দিয়ে দেবো আজকে। তো আমি কিন্তু এখন এই মশলাটা এতে দিয়ে দেবো আর খুবই সুন্দর করে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো। আর খুবই ভালো করে এখন একটু নাড়াচাড়া করে কিন্তু দিয়ে দেব। আর এই মশলাটা দেওয়ার আগে কিন্তু দেখতে হবে যে ঝোল কতটা আছে। ঝোল তিন ভাগের দুই ভাগ কমে গেলেই কিন্তু এই মশলাটা দিতে হবে, তাহলে কিন্তু অনেক ভালো হবে গোস্তটা খেতে। তো এখন আমি মশলাটা দিয়ে দিয়েছি। আর আমি এখন এখন খুবই সুন্দর করে একটু ঢেকে রেখে দেবো আপাতত দুই দুই মিনিটের জন্যে। আর দুই মিনিট পরে ফিরে আসবো আর দেখাবো কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আজকের এই রেসিপি। তো এখন আমি পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে আজকের এই রেসিপি। তো দেখতেই পাচ্ছেন এইরকম করে কিন্তু রান্না করে নিলে অনেক মজার হয়। তো বাসায় একবার হলে এইভাবে ট্রাই করে দেখবেন, অনেক মজার হবে এই রেসিপি এইভাবে রান্না করলে। আর আজকে রান্নাটা করতে কিন্তু একবারে মোটে সময় লাগেনি, যেহেতু আমি গরম পানি অ্যাড করে দিয়েছি, যার কারণে কিন্তু রান্নাটা করতে মোটেও সময় লাগেনি। আর রান্নাটা কিন্তু আজকে অনেক ভালো হয়েছে আর অনেক মজার হয়েছে। গরম পানি অ্যাড করে দিলে কিন্তু রান্নাটা খুব দ্রুত হয়ে যায় আর খুবই সুস্বাদু হয় খাবারটা। তো সবসময় চেষ্টা করবেন গরম পানিটা যে কোনো তরকারির ভিতরে হোক আর গোস্তর ভিতরে হোক অ্যাড করার, তাহলে কিন্তু রান্নাটা দ্রুত হয়ে যাবে আর অনেক মজার হবে। তো দর্শক দেখতেই পাচ্ছেন আজকের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে অনেক মজার হয়েছে। তো একবার হলো এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন। ফার্মের মুরগি কিন্তু এইভাবে রান্না করলে অনেক মজার হয়।
তো দর্শক, আজকের রেসিপির ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি বন্ধুর কাছে শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। তো এখন আমি দেখাবো ঝোলটা কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খুবই সুন্দর কালারফুল হয়েছে আর খুবই সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, খুবই সুন্দর একটা ঘেরান বেরোচ্ছে এই গোস্তর ভিতরের থেকে। আর দেখতেই পাচ্ছেন কতটা ঝোলটা ঘন হয়েছে আর খুবই সুন্দর একটা তেল তেলা মতো ভাব হয়েছে। তো আমি কিন্তু এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও আমার এই চ্যানেলে দিয়ে থাকি। তো আজকের রেসিপির ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।